হ্যালো আমার জুয়াখোর ভাই ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা কেউই ভালো নাই, আমিও ভালো নাই। কারণ আমরা যারা জুয়াখোর তারা তো অলওয়েজ খারাপই থাই ভাই, লসের উপরে লস হয়, ভালো থাকবো কিভাবে নাকি? আসলে মেইন কাহিনী হয়েছে কি, ভিডিও তো আমি বানাই না, কিন্তু আজকে ভিডিওটা বানানোর মেইন কাহিনী হলো তোমাকে আজকে একটু দেখাইতে চাই যে আসলে জুয়া খেললে কি আসলে লাভ করা সম্ভব কিনা, অনেক এই জুয়া খেললে কি লাভ করা আসলে সম্ভব কিনা, সেটাই অনেক তো বলে যে হাজার হাজার লাখ লাখ টাকা লাভ করা যায়, আসলে সম্ভব কিনা সেটাই আজকে কিন্তু তোমাকে আমি দেখাবো। তো 480টা টাকা কিন্তু বলছি, এই দিয়ে আজকে খেলমু, আর তোমরাও দেখো যে কয়টা অবধি আমরা লাভ করতে পারি। কিন্তু 25টা করে মারমু, যদি পাইলে তো পাইলাম, না পাইলে 25টা যাইবি। আর বেশি প্যারা নেওয়ার দরকার নেই, বেশি প্যারা নিলেই তোমার মনে করবা চালান তো আব্দুর রব্বাকে বাড়তে চলে যাবে। তো এখানে তোমরা দেখছোই যে আমি 480টা বসছি, তোমরাও দেখো যে কয়টা অবধি করতে পারি। দেখো 25টা মারছি, ফুটতে দিতেছে, 25টা মারছি আর ফুটেই দিতেছে ভাই। এই লেগে তো মাথাটা গরম হয়ে যায়, যখন আমি বেট মারি তখনই ফুটাই দেয়। তো যাক গিয়ে এবারে কিন্তু আমরা মারবো 30টা। তো দেখা যাক এইবার 30টা মাইরে কিছু পাই কিনা আমরা, ঠিক আছে? যত ডাবলের নিচে তো তুলবই না, ডাবলের নিচে তুললে কোনো লাভ নাই ভাই, তাইলে ও 10টা 5টা দিয়ে কি করবো? এটা ডাবলের আশা করি ভাই তারা গিয়ে ফুটে যায়। 30টা কিন্তু আবার লস, আবারও কিন্তু 30টা লস হয়ে গেল ভাই। এরকম যদি ফুটাফুটি চলে তাইলে তোমার মাথা মুথা পুরো গরম হয়ে যায়। তাই আবার কিন্তু এবার 35টা মাইরে দিয়েছি, পামু পামু একবার না একবার তো পামুই, যাই সমস্যা নাই, কদ্দুর নিবে নিতে থাক, তোমরা দেখো কদ্দুর নিতে পারে। আর আমি 480 টাকা লইছি, তোমরা মনে রাখো যে কয়টা অবধি করতে পারি, বেশি লোভ করণ যাবে না, 200-250 টাকা লাভ করতে পারলেই বাদ দিয়ে দেবো। যাক এবার তুলে নিলাম, আর 95টা কিন্তু তুলে ফেলাইছি। তো এবার কিন্তু আমাদের উল্টো বিলের 5টা লাভ আছে, সমস্যা নাই। এরকম করে টয় টয় খেলতে হইবে, বেশি দাইনে যদি আর লোভ করি তাইলেই মনে করবা চালান তো সব শেষ। তো 20টা 30টা করে খেলবো, আবার কিন্তু 30টার একটা বেড ধরছি, দেখা যাক এবার কদ্দুর অব্দি যে ফুটে ভাই। এই 20-30টার বেড ধরলেও ভাই টাস টাস করে ফুটাই দেয়। এই ফুটানোর মেইন কাহিনী হলো গাইজ জানো তোমরা, এই যে নিচে হালার ফালারা যে বেডগুলো ধরে না, 50,000 60,000 টাকা, ওরা কি করে, ওরা তুলে না, ওরা তুলে না দেখে এরকম টাস টাস করে ফুটাই দেয়। ওরা যদি তুলে নেয় তাইলেই মনে করো এই বেডটা অনেক দূর অব্দি যায়। এই হালা গোপাই নিয়ে আমাকে লস হয়, আমাদের ছোট ইউজারদের লস হয়, বুঝছো? মেসেজ মেসেজ আবার আওয়ার সময় পায় না। তারপর আবার কিন্তু 35টা কিন্তু এবার মারছি, দেখা যাক ডাবলের নিচে তো তুলবো না, কারণ ও ভাই ডাবলে কথা বলার আগেই ফুটাই দিছে, এই ডাবল বললেই ফুটাই দেয়, ঠিক আছে? যাক গিয়ে সমস্যা নেই, 20টা মারবো এইবার, টয় টয় খেলতে হইবে, কোনো কিছু করার নাই। টয় টয় না খেললেই মন করবা তুমি লসে থাকবা। তুমি যদি বড় দাইনের আশা করি খেলে 100-200 করে মারো, দেখবা তোমার চালান টালান সব 10 মিনিটের মধ্যে হুদো হয়ে যাবে। তুমি আমার মতো টয় টয় খেলতে পারলেই মনে করবা মোটামুটি লাভে থাকতে পারবা। আর একটা কথা বলতে ভাই, তুমি এই বেডে যতই লাভ করো দিন শেষে তুমি খয়রাতি, দিন শেষে দেখো তুমি খয়রাতি হয়ে যাবা। এই খেলবা টেলবা পাও, একদিন 500 টাকা পাইলে পরের দিন আবার 2000 টাকা যায়। হেলি হেলি গিয়ে আজকে এই ভিডিওটা বানাইতেছি যে তোমাকে দেখানোর লেগে, ঠিক আছে? 20 টাকা করে খেলি, দেখো যে কত দূর অব্দি করতে পারি। যদি 700-800 টাকা করতে পারি তাহলে আর খেলবো না, এই অল্পতে বাদ দিয়ে দিতে পারলেই মনে করবা তুমি টিকে থাকতে পারবা। দেখো মারলেই কিন্তু ফুড়েই দেয়, মাথাটা পুরো গরম হয়ে যায়। 100 টাকা কিন্তু অলরেডি লসে আছে, 100 টাকা অলরেডি লসে আছে। যাকে এবার কিন্তু 25টা মাইরে দিছি, দেখতে থাকো তোমরা যে কয়টা অবধি করতে পারি। আসলে আমি এই ভিডিও ছাড়ি না, কারণ আমি গোপনে খেলি ভাই, মামলা মামলা হয়ে গেলে আবার বেতাল হয়ে যাবো অবস্থা, ভিডিও মিডিও এর লিগে ছাড়ি না। যাক তোমাকে আজকে দেখানোর লেগে ভিডিওটা ছাড়তেছি, তো তোমরা দেখো যে কয়টা কি করতে পারি। দেখো ভাই মাইরে দিলেই ফুটেই দেয়, এই মাথা মাথা যাই গেলে গরম হয়ে যায় ভাই। টাহা টাহা এই টাহাগুলো একদম সেকেল হয়ে যায় হালার আমার।
তো কি করবো এখন, এই 480 টাকা তো আজ দিয়েই জমা করে যা, দেখি যদি করতে পারি কিছু করবো, নাহলে অগর 480টা দিয়ে যাবো। আবার কিন্তু 25টা মাইরে দিছি। তোমরা দেখো যে আসলে কি কাহিনীটা কি। দেখো ভাই, আমি মারলেই কিন্তু ওরা ফুটাই দেয়, আমি মারলেই ওরা ফুটাই দেয়। এবার কিন্তু অল্পেতে তুলবো না ভাই, তুমি যতই ফুটাও অল্পেতে আমি তুলবো না, তিনের নিচে তো তুলবোই না। দেখ গিয়ে 3 তো অব্দি তো চলে গেছে, 4 চলে গেছে, এবার তুলে নিই, এবার তুলে নিয়েছি ভাই 117 টাকা হয়ে গেছে। দেখ গিয়ে 448 টাকা এখনো কিন্তু আমাদের লস আছে। দেখি সমস্যা নাই, লস তুললে নিবো, ধীরে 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 কিন্তু তুলে নিতে পারবো, ঠিক আছে। 20 টাকা আবারও কিন্তু মাইরে দিলাম, দেখা যাক এইবার কত অবধি যাইতে পারে। ডাবলের নিচে তুললে কোনো লাভ নাই, এই যে 15-20 টাকা নিয়ে কোনো লাভ নাই। আবার ডাবলের নিচে তোলে কে আর যারা মনে করো 1000 2000 টাকা মারে, হ্যাঁ ডাবলের নিচে তুললে মনে করো মোটামুটি লাভ থাকে। দেখ ডাবল অবধি কিন্তু চলে গেছে, এবারও কিন্তু আমরা ধারে কাছে আইলেই কিন্তু তুলে নেবো একটুখানি, আর একটু ঠেলা একটু দিয়ে। ওরে ভাই, পাশে চিন্তা করে ভাই বইয়ে রয়েছি, কিন্তু বেডটা ফুটাই দিল, তুলে নেওয়া উচিত ছিল। বেশি খাইতে করলেই এই অবস্থাই হইবে, বেশি লোভ করতে গেলেই এইরকম ধরাটাই খাইতে হইবে। তাই সমস্যা নাই, ধীরে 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 খেলি। আর ভাই এত সুন্দর একটা জায়গায় এখন বর্তমানে আছি, মানে কি বলবো, এসি ফিট করা বোঝায়, এসি পারে সুন্দর একটা বাতাসের একটা জায়গায় বই বই তোমার লগে কেনা পড়তে আছি, খেলতে আছি, মানে খুবই মজা ভাই। লস হইলেও ভাই এই জায়গাটা আইলে খুব মজা লাগে, কারণ এই জায়গাটা খুবই খুবই ভালো একটা জায়গা, নিরিবিলি জায়গা। যাকে এবার কিন্তু আমরা অল্পতেই তুলে নিছি, আর বেডটা কিন্তু প্রায় 5 অব্দি চলে গেছে ভাই। এই যখন এই তুলে নেওয়ার পর ফুটে যায় তখন যে এতটা পরিমাণ মজা লাগে যে তোমাকে বললে বোঝানো যাবে না, বুঝছো। দেখি সমস্যা নেই, আমরা কিন্তু 20টা মাইরে দিলাম। এরকম তো হয়তো খেলতে হইবে, 27টা করতে পারলে আর বাদ দিয়ে দিতে পারলে আর খেলবো না। এরকম তো হয়তো খেলতে পারলেই মনে করবা তোমরা টিকতে থাকতে পারবা। আমাদের দিয়ে তোমরা টিপস অ্যান্ড ট্রিক্স নাও যে কিভাবে খেলবা, ঠিক আছে। তাও আমি কিন্তু 20টা 25টার উপরে মারি না, আমাদের অ্যাকাউন্টে টাকা আছে, আমি 100 টাকাও চাইলে মারতে পারি, কিন্তু মারি না, কারণ টাস টাস করেই দিলে তো টাকাটা পুরো বাস। এই জন্য কিন্তু কমটা কমটা করে মারি। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক সাউন্ড মান শুনতে পারো, কারণ নর্মাল ইউজার বোঝো না, নর্মাল কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাই যেরকম পারি সেরকম, তার সমস্যা নাই, তোমরা মানাই নিও। আর ভিডিও যদি ভালো লাগে আমার, তোমরা যদি আর ভিডিও দেখতে চাও এই বেডের ভিডিও যে জুয়ার কিরম লাভ লাভ করন যায়, বড় অ্যামাউন্টে কিরম লাভ করন যায়, তাহলে কিন্তু তোমাদের আমি ভিডিও দেখাই দেবো, ঠিক আছে, বানাইয়ে। দেখি সমস্যা নেই। এবার কিন্তু অনেক দূর অব্দি চলে গেছে, দেখ পাশে গেলেই তুলে নিবো, আর একটু দেখবো, আর একটু ও ভাই এবার তুলে নিই। দেখি 6 কিন্তু আমরা তুলে নিয়েছি, এবার কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট পেয়ে গিয়েছি আমাদের, কিন্তু 533, সরি 133টার মতো এবার কিন্তু পাইছি। আর 12তে যাই ফুটে গেছে। যাক অল্পতে তুললে নাই ভালো, বেশি লোভ ভালো না। একবার পাশের আশা করে সাইডে দিয়ে ফুটে গেছে, বেশি লোভ করছি মারাটা খাইছি, তো সমস্যা নেই। এবার কিন্তু আমরা 20 টাকা আবার সিলেক্ট করে নিলাম। এন্ড 20 টাকা, ও ভাই, আরে বেডটা ধরতে পারলাম না গাইজ, বেডটা ধরতে পারলাম না। ক্লিক করবো এক জায়গায় ক্লিক করে গেছে আর এক জায়গায় যাই, দেখা যাক এবার কি হয়। এইবার বেডটা মনে হচ্ছে যে অনেক দূর অব্দি যাইবে, দেখো ভাই গিয়ে বেডটা ও না যাক গিয়ে যাই নাই বেশি দূর অব্দি, ডাবলে যাই ফুটে গেছে, তাই সমস্যা নেই। বেশি দূর অব্দি গেলে ভাই কজলে আঘাত লাগে, ভাই যেটা না ধরি সেটা যদি অনেক দূর অব্দি যায় কজলে যে আঘাত লাগে, তাই সমস্যা নেই। আবার কিন্তু 20 টাকা ধরছি, এইবার দেখবা এই 20 টাকা ধরছি না, এইবার দেখবা তোমরা প্রায় 20-এ যাইবে, 20-এর ধারে যাইবে, 20-এর ধারে যাওয়ার আগে তুলবই, 20-এর ধারে যাওয়ার আগে যা তুলবো।
এইটা কোনো কাম? হ্যাঁ বেশি গেছে, 1 পয়েন্ট বেশি গেছে, কিন্তু ডাইরেক্ট বেশি যায়নি। এই কোনো কাম রে ভাই, এই বড় দাইন একটাও পাই না আমি। মানে বড় দাইনে আশা করতে গেলে তুলে নেই, হেঁটে বড় দাইনে চলে যায়, কিন্তু যেটা তুলি না হেঁটে যায় ফুটতে ভাই। এই কিন্তু মাথাটা এত পরিমাণে গরম হয় যে তোমাকে মানে তোমরা না খেললে এটা বুঝবাই না, এটা ফিলিংসটা তোমরা যারা খেলো তারা একমাত্র বুঝবা যে এটা ফিলিংসটা আসলে কি। মানে খুবই নেশা ভাই, সারা খুবই টাফ দাও। এই ডাবলে যে ফুটে গেছে, তো তিন সাইডে যাইলে তো আমি তো তুলতে পারতাম, কিন্তু এর আগে এরকম ফুটাই দিলে মাথা মাথা গরম হয়ে যায়। আর এই হালারা যে খেলে ভাই, দেখো 5000 6000 মানুষ খেলে, ওরা এত টাকা যে কমে পায়। আমি চিন্তা করি এই কয়টা টাকা আমি কয়দিন ধরে জোগাড় মোগাড় করি, এ বললাম বেডে এসে মনে হয় যাইবে, যাই সমস্যা নাই, খেলতে আছি, দিয়ে খেলতে থাকি, কদ্দূর অব্দি খেলতে পারি। আমরা আমাদের টার্গেট হলো হয়তো এই যাইবেন, নাহলে 27টা অব্দি হইলে আমরা বাদ দিয়ে দেবো। যে 3 অব্দি চলে গেছে, আহারে তুলতে চেষ্টা করলাম আর ফুটাই দিল, দেখ সমস্যা নাই, তুলতে পারলাম না, আর গিয়ে ফুটাই দিল। দেখ গিয়ে আমরা আবার কিন্তু মারি দেবো 20টা, 20টা বেশি মারবো না, কারণ এই বেশি খাইতে পরে আস তার নামে কুটকি নাস, ঠিক আছে? তো বেশি খাওয়া যাইবে না, কম খাইয়ে ভালো, কম খাওয়াই ভালো, ঠিক আছে? 20 টাকা করে মারবো, পাইলে বড় দাম পাবো টুস করে একটা বাজাই দিব, না পাইলে ঠুস করে ফুটতে যাবে, সমস্যা নেই। দেখ এইবার কিন্তু মোটামুটি আহারে তুলে নিতে চাইছিলাম, কিন্তু তুলে নেওয়ার আগেই ফুটাই দিতে আবারও ভাই, কি করবো? কারণ তোমরা এটা খেয়াল রাখবা, যদি তোমাদের চালানটা নিচেই পড়ে তাহলে তোমরা অল্প অল্প তুইলে আবার চালানটা উঠাবা, লাভের ঠা দিয়ে বড় বড় রিস্ক লবা, কিন্তু চালানটা দিয়ে রিস্ক লইয়ে বাস খাবা, ঠিক আছে? যেমন আমি দেখো ওই যে 20 টাকা করে মারি, আমার চালান ঠাটা আমি কিন্তু ঠিকঠাক রাখে তারপর আমি লাভের ঠা দিয়ে যাই খেলি, কিন্তু আমাদের চালান ঠা কিন্তু মিস দেওয়া যাবে না, ঠিক আছে? ডাবল অব্দি তো চলে গেছে, দিয়ে আর একটু দেখি, আহারে ভাই এইবারও তুলে নেওয়া ধরছি আরই ফুড়েই দিছে, তুলে নেওয়া ধরছি আরই ফুড়ে দিছে। এতটা পরিমাণ খারাপ লাগে এই সময় যখন তুলে নেওয়ার সময় ফুড়েই দেয় ভাই, মাথাটা পুরো গরম হয়ে যায়। আবার কিন্তু 20টা লসে আছি, 40টা লসে আছি, 40টা লসে নাই, 20টা তো এবার মারছি, 20টায় তো পাইতেও পারি, বলা যায় না, দেখ দেখি কি হয়। আর কি ভাই এত পেনা পড়তেও মন চায় না, বুঝছো? তোমাকে লাগে কি পেনা পড়তে ভাই, জুয়া খেলবার সময় মাথা মাথা থাকে গরম, আর কি পেনা দানা পড়বো হ্যাঁ মানে বিশ্রী পাই না, ঠিক আছে? যাক গিয়ে এবার কিন্তু অনেক দূর অব্দি যাইতেছে, যাক আর একটু যা, যাক তুলে নেই, এবার তুলে নেওয়াটা সুন্নত কাম, মানে সুন্নত কাম যাই হোক হইছে তো 109 টাকা পাই গেছে, যাক ভালো নেই, ভালো হইছে, 559 টাকা ভাই ওটি লাভে আছে কি বর্তমানে 60-70 টাকার মতো লাভে আছে, যাক সমস্যা নাই। 27 টাকা অব্দি করতে পারলে বাদ দিয়ে দেবো, কারণ বেশি লোভ করন যাবে না, বেশি লোভ করতে গেলেই মনে করো তোমরা মারাটা খাইয়ে যাবো, বুঝছো? যাক কি সমস্যা নেই। এবার কিন্তু আবার 20টা মারতে চাইছিলাম, কিন্তু একবার মনটা কামড় দিয়েছে যে ফুটে যাইবে, এই জন্য মারলাম না। যাক সমস্যা নেই, দেখা যাক যে এইবারে কত দূর অব্দি যায় ভাই। আরে এদের চলে যাইতেছে, মারাটা উচিত ছিল একবার, ভাবছি যে আবার কই মাইরে দিলে কেন ফুটে যায়, একবার তো বড় দূর অব্দি গেছে এই জন্য আর কি মারিনি, কিন্তু শালারা ফুটায়নি, দেখছো এবার কত দূর অব্দি নিতেছে, ওই শালারা তুলে নিছে, এই জন্য কিন্তু অনেক দূর অব্দি বেডটা নিতেছে। আর শালারা যদি না তুলতো এতক্ষণ মনে করো ফুটাই দিত। দেখো ভাই 13-14 অব্দি চলে গেছে, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, ও সমান আল্লাহ 24, 25, 26, 27, 27 এসে যে পড়ছে। ওরে ভাই এই বেডটা যদি একটু খিসকে বই থাউন যাইতে মনে করো টাকা তো পুরো খেউ রয়েছে।
দেখ সমস্যা নেই, আফসোস করলে কিন্তু কিছু করার নেই, আফসোস করলে বাস খাবা, নির্ঘাত বাস খাবা, আফসোস করা যাবে না, যেটা ওভার হয়েই যাবে। তুমি যদি জুয়া খেলতে হও তোমার আফসোসটা ছাড়তে হবে সবাই হাসতে, বুঝছো? তুমি আফসোস ছাড়ে দিলেই কিন্তু তুমি এই জুয়া খেলায় তুমি টিকতে পারবা না, তুমি হাত ফেল করে একদিন মরে যাবা। আফসোসটা তোমার ফজলেটা অনেক ই করতে হইবে, শক্ত করে তারপর জুয়া খেলতে হইবে, ঠিক আছে? তাহলেই তুমি টিকে থাকতে পারবা। তো যাই হোক গে, মারলেই ফুটে যায় ভাই, এই জন্য মারতেই মন চায় না, ঠিক আছে? এখনও কিন্তু আমাদের লাভই আছে, আমরা 20-25টার মতো। দেখ সমস্যা নেই, 20 টাকা কিন্তু আবার মাইরে দিছি। বেশি দাইন অব্দি না চাইলে তুলবো না, কারণ বেশি দাইন অব্দি না চাইলে তুললে কোনো লাভই হয় না, বুঝছো? যাই দেখা যাক এবার তুলে নি, ফুটে যাইতে পারে। এই দেখছো, বলতে বলতে দেখছো তুলেও নিচে ফুটেও গেছে ভাই। এই সময় যে একটা মজা লাগে যেটা তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না আমি, যখন তুলে নিয়ে ফুটে যায় একটা আলাদা একটা মজা অনুভব করা যায়, ঠিক আছে? আলাদা একটা মজা অনুভব করা যায়। যাক সমস্যা নাই, আমরা কিন্তু আবারও কিন্তু এখানে মাইরে দিয়েছি 20 টাকা, 20 টাকা করি মারবো, 20 টাকা 25 টাকা, হাই গেলে 30 টাকা, এর উপরে মারবো না, এর উপরে মারবো না, হাতে যা হইয়ে যাক বা না যাক সমস্যা নাই, যাই সমস্যা নাই, এই যাইতে আছে যাইতে থাক। আরে ভাই চাইছি যে তিনে যাইলি ফুটেই ফেলাবো, কিন্তু শালায় তিনে যাইলে না এর আগে ফুটিয়ে গেলে ঠাস করে। দেখ সমস্যা নাই, ফুটে গেছে তো গেছি। এবার একটু অ্যামাউন্টটা বাড়াবো ভাই, এক করে 28 টাকা, গিয়ে 28 টাকা মারি, দেখি 28 টাকা মাইরে এবার একটা বড় দাইন বাজাই দিতে পারিনি। 10-12 অব্দি যাইলে তুলে নিবো, দেখ গিয়ে 10-12 অব্দি যদি যাই তাইলেই কিন্তু তুলে নিবো। কিন্তু ভাই যতই বলি হাড়ে কুলায় না, ঠিক আছে? 2-3 অব্দি যাইলেই মনে চায় যে তুলে নি, কিন্তু এই 2-3 অব্দিও যায় না, তার আগে পুরুষ করে ফুটে যায় শালা, এই জন্য মাথাটা পুরো গরম হয়ে যায়, ঠিক আছে? তো কয়টা লাভ করলেই আবার ফুটে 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 শুরু হয়ে যায়, আবার লসে চলে যায়, এই জন্যই মেজাজটা পুরো পুরো বেশি খারাপ হয়ে যায়, ঠিক আছে? তো আর এই হালারা যে খেলে ভাই, এই এতগুলো করে টাকা, এতগুলো করে টাকা ওরা মারে আর ফুড়েই দেয়, তো তখন হালারা কি, আমি হইলে তখন আমি স্টক মেস্টক করতাম, দেখো হালা ফুড়েই মুড়ে পুরো লাল করে দিছে। এই ওরা এত টাকা পায় কোন আমি বুঝি না, হালারা কি ডাহাতি মাহাতি করে কিনা, হ্যাঁ আল্লাহই ভালো জানে। যাক সমস্যা নেই, ওরা যা করে করুক, আমাক করা আমরা করি, আমরা ছোট ছোট ইউজার, ছোট ছোট মারমু, ছোট ছোট তুলমু। যাক সমস্যা নেই, এবার 20 টাকা আবার মাইরে দিছি। দেখ এবার যদি বেশি দূর অব্দি যাই তাহলে তুলবো, নাহলে তুলবো না। 20 টাকা তো বেশি ব্যাপার না, তো 20 টাকা তো দিয়ে দিলাম খয়রাত। আরে তুলে নেওয়া উচিত ছিল, ওই খয়রাত ময়রাত বলা যাবে না, নিজেদের মেয়েটা খাড়াই খেললি লাভ করা যাবে। যদি খয়রাত ময়রাত বলি, এই সমস্ত কথা বললে জুম করে খেলি তাইলেই লস হইবে। দেখ সমস্যা নাই, আমরা অল্প অল্পতে তুলে নিব। আর মনে হচ্ছে না যে 27 টাকা করতে পারবো, কারণ যে অবস্থা, এই একটা পাইলে 3টে আবার চলে যায় রিটার্ন। দেখ সমস্যা নাই, টার্গেট তো নিছি তো নিছি, হয়তো এইটা সব যাইবে, নাইলে আমরা পামু। দেখ সমস্যা নেই, 20টা আবার মারছি, এটা তুলবো একটু পরে তুলি দিই কত দূর অব্দি যাই। আরে তুলেও নিলাম আর শালে ফুটেও গেল রে, কি একটা মজা, এই যে কি একটা মজা, এই মজাটা তোমাকে আসলে বইলে বুঝতে পারবো না। দেখ সমস্যা নেই, আবার কিন্তু 23টা খুচরা আছে, 23টা এবার খুচরা মেরে দিলাম। এই খুচরা দিয়ে একটা 23-এর একটা বাধা দিলে তো মনে করো পুরো লটারিটা কোনো ঝাঁকানাকা হয়ে যায়। কিন্তু এই যখন বড় দাইনে আশা করি যে এইবার একটা বড় দাইনে লেগে থুয়ে দিব, তখন টুস করে ফুড়াই দেয় শালারা, টুস করে তখনই ফুড়াই দেয়, তখন যে মাথাটা পুরো গরম হয়ে যায় ভাই, বলবো কি তোমাদের। দেখো এটা নিতে পারে না, 20 25 30 অব্দি নিতে পারে না শালারা, সেটা নিবেই না, তারা গিয়ে টুস টুস করে ফুড়াই দিবে আর টাকাগুলো নিয়ে যাবে রে ভাই। আর এই শালাগো চিন্তা করি খেলে আমি, এই শালাগো যখন এইটুকুলো টাকা করে ফুড়ায় ওগো যে কি অবস্থাটা হয় সেটা আল্লাহই জানে। আমি তো যদি একটা দিন এরকম ফুটতে আমি স্টপ করে হেনি মারা যেতাম। তাই সমস্যা নেই, অগো খেলা ওরা খেলুক, আমার খেলা আমরা খেলি। এবার চাইছিলাম যে ধরমু, কিন্তু ধরিনি, কই দেই ফুড়েই মুড়েই দেয়নি, কিন্তু বাউ খারাপ এই যে আমি ধরিনি তো এখন তো আর ফুড়াইবে না, কারণ এখন ওই অনেক দূর অব্দি লই যাইবে, কারণ আমি ধরলে তখন টাস করে ফুড়েই দেয়, ঠিক আছে। দেখো 5 অব্দি লই গেছে, আর যদি আমি ধরতাম তাহলে 2 নিচেই ফুড়েই দিত। যাকে এটা তো মনের ইতে বললাম তোমাদের, আসলে যেটা বেট যেটা ফুড়ে নেই সেটা ফুড়েই দিবে, যাতে আমি যে কয় টাকাই ধরি না কেন। দেখবে 20 টাকা কিন্তু আবার মারি দিই, তাও ওই কমে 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 এই বসে আবারও চালান ঠাই এই বসি, লাভ লোভ তো সব গেছি, আবার চালান ঠাই এই বসে, যাক সমস্যা নাই, খেলতে থাই, খেলতে খেলতেই হইবে, না খেললে তো আর টাকা লাভ করা যাইবে না। যাক তুলেও নেওয়া নিছি আর ফুটেও গেছে ভাই, একটা কি যে একটা মজা, কি যে একটা অনুভূতি তোমাকে এখন বলে বুঝতে পারবো না। যখন এই যে তুলে নেওয়ার সাথে সাথে ফুটে যায় তখন ওই শালাগো উপরে মানে গজব করে শালাগো উপরে। আমার তো ভালো হয়ে যায়, আমি তুলে নিয়ে যাই, কিন্তু ওই শালারা তো পুরা আহা কি করলাম কি করলাম রে, তুলে নেওয়া উচিত ছিল, ওরা তো খালি এরকম করে। যাক সমস্যা নেই, 20 টাকা মারছি ফুড়াই দিছি, একবার তুলে নিছি, এবার 20 টাকা মারছি ফুড়াই দিছি। এই শালারা খুবই খারাপ, বোঝায় জানে যে ওরা যে আমি 20 টাকা মারবো, এই এসে ওরা বইয়েছে, আমি 20 টাকা মারলেই ওরা ফুড়াই দিবে। শালারা খুবই খারাপ, কি বলবো আসলে বলার মতো কোনো ভাষা নাই এই শালাগো। একবারে মা বোন গো পাইলে কিছু একটা কইতাম করতাম, কিন্তু তো পামই না, কিছু করতে পারবো না, মহি যে বললে যেতে আসি। দেখ সমস্যা নাই, এবার একটা বড় দাইন তুলবো, দেখি 5-6 অব্দি যাইলে তুলে নিবো, না থাক ভাই এখনই তুলে নিয়ে এবার ফুটে যেতে পারে। দেখ এবার কিন্তু তুলে নিয়েছি 67 টাকা, 47 টাকার মতো কিন্তু এবার তুলে নিয়েছি, আর 6 যাই ফুটে গেছে। দেখ সমস্যা নেই, বড় কইছি 5-6, দেখছো যদি 5-6 যাইলে আবার তুলতাম না, তখন বলতাম 8 যাইবে, কিন্তু তার আগে তুলে নিয়েছি, ভালো করছি, ফুটে গেছে। যাক ও যে অল্প অল্প লাভ করাই ভালো লাগে। এবার আবার কিন্তু 23 টাকা মাইরে দিয়েছি, একটা বড় দাইনের একটা আশা করতেছি যে গিয়ে একবার তুলবো, 5-6-এর উপরে গেলে তুলবো, কিন্তু সেই চান্সটা তো পাইতেছি না, সেই চান্সটা পাইতেছি না, তারা গিয়ে ফুটাই দেয়, এই জন্য অল্প অল্প তুলে নিই। আবার একটা রিস্ক নিব, তোমরা দেখতে থাকো, বড় একটা রিস্ক নিবো, এই রিস্কটা একটা লটারি বাজাইতে পারলেই বাদ দিয়ে দিব। যে এইবার 23 টাকা কি করবো, 23 টাকাই লাগবো না বাড়াইবো কমাইবো, দেখ 23 টাকাই মারিয়ে দিই, বাড়ানো কমার দরকার নেই, 23 টাকা করে মারি, দেখি বাজাইতে বাজাইতে পারি কি, একটা বড় একটা লটারি বাজাই না লাগি, ঠিক আছে। দেখি সমস্যা নাই, যাইতে আছে তো যাইতে থাক, দেখি কত দূর অব্দি যেতে পারে। তুলবো, তুলে নিই ভাই, ভালো আগের ভাগে তুলে নিই, নাহলে ফুরিয়ে মুড়িয়ে দিবে। দেখে অর্ধ অর্ধ টাকা করে লাভ করি হয়, ডাবলে যাইলে 50টা কত 52টা হয়েছে, যাক সমস্যা নেই, 592টার মতো কিন্তু আমাদের হয়েছে অলরেডি, প্রায় 200 টাকা বেশি লাভ আছে আমাকে, সমস্যা নেই, খেলতে হবে। কইছি তো 750টার মতো 800টার মতো হইলেই বাদ দিয়ে দেবো, এই অবধি গেলেই বাদ দিয়ে দেবো। আর দেখতে থাকো তোমরা এই অবধি যাইবে না হেরা গিয়ে বাস বাস খাইয়ে যাই, হের লাগে নেই খবর, ঠিক আছে। চাইছি এবার ই করবো, বেটটা ধরবো, কিন্তু ধরলাম না, তোমার পেনা পড়তে পড়তে ধরলাম না। যে ও ভাই দেখো এই যে একটা মজা, এই মজাটা যে আসলে এতটা পরিমাণ মজা যে তোমাকে আমি বললে বুঝতে পারবো না, ধরেই নেই বেটটা ফুটে গেছে। এই সময় একটা মজা লাগে আলাদা, আর ধরলে যখন ফুটে যায় তখন যে এতটা খারাপ লাগে, তখন আর মনে করো মেজাজটা গরম হয়ে যায়। দেখ সমস্যা নেই, এবার কিন্তু 22 টাকা ধরে দিছি, এইবার একটা লটারি আশা করবো, একটা লটারি এবার বাঁচাইতে পারলে 27টা হয়ে যাবে। যাই দেখা যাক কতদূর অব্দি যায়, তুলবো না মনে তুলবো না, তুমি যাইতে থাও, তোমার এত তাড়াতাড়ি তুলে নিবো, যাই তুলে নি ভাই, যতই মুখে বলি কিন্তু হাতে ক্লিক করিয়ে দেয়, করার কিছু নাই। তুলে নেওয়ার সাথে সাথে দেখছো তুলে নিচে ফুটে গেছে, এই যদি তুলে না নিতাম তাহা 20 টাকা আমার কিন্তু লস হয়ে যেত। যাই সমস্যা নাই, তুলবো, একটা কোপ তুলবো, তোমাদের তো বলছি আমি একটা কোপ তুলবো, কিন্তু কোপটা ভালো মতো মানে ই করবো, রিলিজ করে টুরে তারপর একটা কোপ তুলবো। তোমরা অপেক্ষা করো যে কোন কোপটা তুলতে পারি ভাই। এই পারে এসে আবার একটা বসার একটা এই সমস্যা আছে, সেটা হলো এই আবিজাবি পাখি ফুকি বলে টলে হয়ে সব সাউন্ড হয় মোবাইলের মধ্যে, ঠিক আছে? তো তোমরা একটু মানাই নিও, করার কিছু নাই ভাই, বুঝো নাই? আমরা তো আর বড় কন্টেন্ট ক্রিয়েটর না যে আমাদের সেট আপ ফেট আপ আছে, আমরা এই নেবে ভিডিও বানাম, দেখ সমস্যা নেই। তারপর তোমাকে যদি ভিডিও ভালো লাগলে বললো, তাহলে ভিডিও তোমাকে মধ্যে ভালো ভালো দিব, আর যদি ভালো না লাগে তাহলে এমবি খরচ করে ভিডিও দেওয়ার দরকার নেই, ঠিক আছে? দেখ সমস্যা নেই, এবার কিন্তু যাইতে আছে তো যাইতে আছে তো যাক গিয়ে যে কদ্দুর অব্দি যাতে পারে, তুলবো না মনে তুলবো না, যাক গিয়ে 5 অব্দি চলে গিয়েছে, তুলে নি ভাই, আর নেওয়ার দরকার নেই। যাক গিয়ে ও ভাই 17টা হয়ে গেছে, 717টা। দেখো কইছি না যে তোমাদের একটা ডাইনে আমি তুলবো, তুলে নিছি। দেখো 5 অব্দি নিছি, কিন্তু 12তে যাই ফুটে গেছে ভাই। এ বড় লাইনে আশা করলে কেন আগে ভাগে ফুটে গেলে তো পুরো লস্ট হয়ে যেত না, এই জন্য আর কি তোমার অল্পতেই তুলে নিয়েছি। যে গিয়ে আমাদের যেটা আমরা চাইছি সেটা তো আমাদের হয়ে গিয়েছে। যাক এইবার একটা শট দিলাম, এই শটটা এইটা যদি কিছু পাই তো পামু, নাইলে আর খেলবো না, বাদ দিয়ে দেবো। দেখ সমস্যা নেই, এইবারে অল্পতেই তুলে নিবো। দেখ দেখি ডাবল অব্দি যাই কিনা, ডাবল অব্দি তো চলে গেছে, যাই তুলে নিই। আমাদের কিন্তু 735টা হয়ে গেছে। সো আনুমানিক কিন্তু আমাদের প্রায় 250 টাকার প্লাস কিন্তু লাভ আছে। সো দেখো তোমরা এরকম যদি কম থাই 20টা হয় তোমার খাও, তাহলেই তোমরা কিন্তু মোটামুটি লাভ করতে পারবে। আর এর বেশি যদি তোমরা খাইতে চাও তাহলে লস করবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম ভিডিও চাও কিনা সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর টাকা জোগাড় করে জুয়া খেলবা। Good bye guys, bye bye.